এ যুবক, বিয়ে শাদী একটা খেলার বিষয় নয়। বিয়ে শাদীর ব্যাপারে বিয়ে শাদী করার আগেই তুমি চিন্তা করো তোমার সন্তানের মা কে হবে, বেপর্দা মহিলা হবে না পর্দা নিশীন মহিলা হবে। এই সিদ্ধান্ত তুমি যুবক এখনই তোমাকে নিতে হবে, কারণ তোমার সন্তান মার আসরটাই সবচেয়ে বেশি তার কলিজায় পড়বে, ঠিক কিনা জোরে বলেন? বেশি কলিজার মধ্যে মার আসরটাই পড়বে। এ যুবক, এজন্য বলি, আমার নবী রহমতের নবী বলতেছেন, যদি সন্তানের ব্যাপারে বাপ মার সিদ্ধান্ত সঠিক হয় তাহলে তো ভবিষ্যৎ আলোকিত, যদি রং হয় কিয়ামতের ময়দানে এই সন্তান যখন জাহান্নামে যাবে বেনামাজি হওয়ার কারণে, সুদখোর ঘুষখোর হওয়ার কারণে, তখন আল্লাহ পাককে ডাক দিয়া কইব, আল্লাহ ও মালিক, আমি যে আজকে জাহান্নামী হলাম এর জন্য আমার মা দায়ী, আমার বাবা দায়ী। আমার মারে আনো, আমার বাপরে আনো। রব্বানা আতিহিম দিফাইন মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। আজকে যেই সন্তানের কারণে তুমি রক্তরে পানি করো যুবক, ভবিষ্যৎ তার সুন্দর করার জন্য তুমি নিজের ভবিষ্যৎকে বরবাদ করেছ, নিজের সুখ শান্তিকে তুমি কোরবানি করেছ। এই সন্তানকে যদি দিনদারি না শিখাও, মুসলমানি না শিখাও, কিয়ামতের মাঠে এই সন্তান তোমার আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিব। আল্লাহরে কইব, আল্লাহ আমার বাপরে আনো, মারে আনো, আমি কোথায় লেখাপড়া করব, কোন পরিবেশে বড় হব, আমি জানতাম না, আমি বুঝতাম না, আমার মা বুঝতেন, আমার বাবা বুঝতেন, তারা কিন্তু আমাকে ওই পরিবেশে বড় করায় নেই, আমি কিন্তু তোমাকে চিনি নাই, তোমার হাবিবের পরিচয় আমারে শিখায় নাই, আমাকে শুধু দুনিয়া শিখাইছে, আমাকে আগডুম বাগডুম পড়ানো শিখাইছে, আমাকে ব্যাঙ্গের ফাল শিখাইছে, আমাকে সাইকেল দৌড়ানি শিখাইছে, কিন্তু আখিরাতের কোনো কথা আমাকে ওই পরিবেশে বোঝায় নাই, যার কারণে আমি তোমাকে ভুলে গেছি মালিক, আমি তো এমন ছিলাম না, এর জন্য আমার মা দায়ী, আমার বাবা দায়ী। কিয়ামতের মাঠে কেউ কারো প্রতি বিন্দু পরিমাণ মায়া দেখাবে না। সন্তান চাইবো বাপ মারে দোষী বানায়া নিজে বাঁচতে, বাপ মা চাইবো সন্তানের গায়ে দোষ দিয়া নিজে বাঁচতে, স্বামী চাইবো স্ত্রীর গায়ে দোষ দিয়া নিজে বাঁচতে, স্ত্রী চাইবো স্বামীর গায়ে দোষ দিয়া নিজে বাঁচতে। কারণ হাসরের ময়দান শুধু আমরা না, নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে, বলবে আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কোন নবী কইব না আল্লাহ আমার আব্বা কই, কোন নবী কইব না আমার আম্মা কই, সব নবীরাই কইব আল্লাহ আমারে বাঁচাও। আল্লাহু আকবার জোরে বলে। সেখানে আমি আপনি তো কোনো সাবজেক্টই না। এজন্য সন্তান কলিজার টুকরা সন্তান, যেই সন্তান এতটা আজকে দুনিয়াতে বাপ মার জন্য দরদি, আমি দেখতেছি আমার সন্তান আমার জন্য পাগল, কিন্তু যদি আমি তার বুজুর্গি নষ্ট করি, শিশুকালে যদি তার মুসলমানি না শেখায়, তাহলে এই কলিজার টুকরা সন্তানই কিয়ামতের মাঠে আমার বিরুদ্ধে মামলা দিবে।
যেই সন্তান এতটা দুনিয়াতে বাপ মার দরদি, আমি দেখতেছি আমার সন্তান আমার জন্য পাগল, কিন্তু যদি আমি তার বুজুর্গি নষ্ট করি, শিশুকালে যদি তার মুসলমানি না শেখায়, তাহলে এই কলিজার টুকরা সন্তানই কিয়ামতের মাঠে আমার বিরুদ্ধে মামলা দিবে।
কি কইয়া দিব মামলা?
কি কইয়া দিব মামলা?
আল্লাহ এই কথাটাও বলছেন, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব।
আল্লাহ এই কথাটাও বলছে, রব্বানা আতিহিম দিফাইনি আযাব।
ও মালিক, আমার বাপ মারে ডাবল শাস্তি দাও।
ও মালিক, আমার বাপ মারে ডাবল
জাহান্নামে আমারে যেই পরিমাণ শাস্তি তুমি দিবা, আমার মা বাবাকে তুমি ডাবল শাস্তি দাও, ডাবল।
জাহান্নামে আমার যেই পরিমাণ শাস্তি দিবা, আমার মা বাবাকে তুমি ডাবল ডাবল, কারণ তাদের কারণে আজকে আমি জাহান্নামী।
কারণ তাদের কারণে আজকে আমি জাহান্নামী। আল্লাহ কইব, তোর বাপ মার ঘাড়ে তুই পাড়া দিয়ে জাহান্নামে যা, বাপ মার ঘাড়ে পাড়া দিয়ে তুই জাহান্নামে যা।
আল্লাহ কইব, তোর বাপ মার ঘাড়ে তুই পাড়া দিয়ে জাহান্নামে যা, বাপ মার ঘাড়ে পাড়া দিয়ে তুই জাহান্নামে যা।
তখনই সন্তান কইব, মালিক, ও মালিক, আমারে মুসলমানি না শিখানোর কারণে আজ আমি মানুষ হতে পারি নাই, ডাক্তার হয়েছি মানুষ হতে পারি নাই, ডাক্তার হয়েছি মানুষ হতে পারি নাই, ইঞ্জিনিয়ার হয়েছি মানুষ হতে পারি নাই।
তখনই সন্তান কইব, মালিক, ও মালিক, আমার মুসলমানি না কারণে আজ আমি মানুষ হতে পারি নাই, ডাক্তার হয়েছি মানুষ হতে পারি নাই, ডাক্তার হয়েছি মানুষ হতে পারি নাই, ইঞ্জিনিয়ার হয়েছি মানুষ হতে পারি নাই।
কারণ হলো যেই ডাক্তার যার কলিজার মধ্যে মুসলমানি নেই, আখেরাতের ফিকির যার কলিজায় নেই, যার কলিজায় এই স্লোগান নাই, এ জীবন জীবন নয়, মরণের পরে আসল জীবন, এই ডাক্তার দুনিয়াতে যা পায় তাই খায়, ঠিক না?
কারণ হলো ডাক্তার যার কলিজার মধ্যে মুসলমানি নেই, আখিরাতের ফিকির যায় নেই, যার কলিজায় এই স্লোগান নেই, এ জীবন জীবন নয়, আসল জীবন। এই ডাক্তার দুনিয়াতে যা পায় তাই খায়, ঠিক না?
20,000 টাকার লোভে পড়ে নর্মাল ডেলিভারি কেসের রুগীরে কয় সিজার করতে হবে।
20,000 টাকার লোভে পড়ে নর্মাল ডেলিভারি কেসের রোগীকে করতে হবে।
হ্যাঁ, নর্মাল ডেলিভারি কেস doctor পরীক্ষা করে বুঝছে বাচ্চার পজিশন ওকে, এরপরও রিপোর্ট ভুল দেয়, কারণ 20,000 টাকার লোভ।
নর্মাল ডেলিভারি ডাক্তার পরীক্ষা করে বুঝছে বাচ্চার পজিশন ওকে, এরপর কারণ
যেই ডাক্তার 20,000 টাকার লোভে পড়ে আমার একজন সুস্থ মাকে সারা জীবনের জন্য অসুস্থ করে দিল, এই ডাক্তারকে ডাক্তার বলবেন নাকি ডাকাত বলবেন?
যেই ডাক্তার 20,000 টাকার লোভে পড়ে আমার একজন সুস্থ মাকে সারা জীবনের জন্য দিল, এই ডাক্তারকে ডাক্তার বলবেন নাকি ডাকাত বলবেন?
এ ডাক্তার না ডাকাত?
ডাকাত।
যেই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারি পড়ার পরে মুসলমানি তারে শেখানো হয় নাই, কলিজায় মুসলমানি নিয়ে যায় নাই, আখেরাতে আল্লাহর সামনে জবাব দিতে হবে, এই ফিকির এই শিক্ষা যার কলিজায় নাই, সেই ইঞ্জিনিয়ার তো রডের বদলা বাঁশ দিবেই।
যেই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করার পরে মুসলমানি তার শেখানো হয় নাই, কলিজায় যায় নাই, আখেরাতে আল্লাহর সামনে জবাব দিতে হবে, এই শিক্ষা যায় নাই, সেই ইঞ্জিনিয়ার বাস দিবেই।
রডের বদলা।
রডের বদলা।
আপনারা এই পাইছেন নি খবর?
আপনারা এই খবর পাইছেন না?
পাইছেন না? ব্রিজ বানাইতে গিয়ে রডের বদলা কি ঢুকাই দিছে?
ব্রিজ বানাইতে গিয়ে রডের বদলা কি ঢুকাই দিছে, কি ঢুকাই দিছে?
কি ঢুকাই দিছে? এই মানুষ মরুক আর যাই মরুক, ওর কি হইছে?
এই মানুষ যাই মরুক, ওর কি হইছে?
ওর দরকার হলো টাকা।
ওর দরকার হলো টাকা।
যেই ইঞ্জিনিয়ারের কাছে টাকার দাম আছে, মানুষের জীবনের দাম নাই।
যেই ইঞ্জিনিয়ারের কাছে টাকার দাম আছে, মানুষের জীবনের দাম নাই।
এই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হইছে ঠিক, কিন্তু মানুষ হতে পারে নাই।
এই ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হইছে ঠিক, কিন্তু মানুষ নাই।
এজন্যই আল্লাহ বলেছে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এজন্যই আল্লাহ বলেছে, ও দুনিয়ার মানুষ, তোমাদের কাছে হাত পা হইলেই মানুষ হয়, তোমাদের মতো চোখ কান হইলেই তার মানুষ কও, কিন্তু আমি আল্লাহর কাছে হাত পা চোখ কান হইলেই মানুষ হওয়া যায় না।
দুনিয়ার মানুষ, হইলেই মানুষ হয়, তোমাদের মতো মানুষ কও, হাত পা যায় না।
আমি আল্লাহর কাছে মানুষ হতে হলে তার কলিজায় মুসলমানই থাকতে হয়, ঠিক কি না?
আমি আল্লাহর কাছে মুসলমানি ঠিক কিনা?
যার কলিজায় মুসলমানি আছে আল্লাহ কয় সে আমি আল্লাহর কাছে মানুষ।
মানুষ, আর যার কাছে নাই, যার কাছে আখিরাতের নাই, আমি আল্লাহর
আর যার কাছে মুসলমানি নাই, যার কাছে আখিরাতের কোনো হিসাব নাই, আমি আল্লাহর সামনে জবাব দেওয়ার কোনো ফিকির নাই, যা পায় তা খায়, যা দেখতে মন চায় তা দেখে, আল্লাহ বলেন সে মানুষ নয়।
নাই, যা দেখতে তা দেখে। আল্লাহ বলেন সে মানুষ নয়, হাইওয়ান যেমন যা মন চায় তা করে, মানুষ সেও যদি যা মন চায় তা করে, তার মাঝে আর হাইওয়ানের মাঝে
হাইওয়ান যেমন যা মন চায় তা করে, মানুষ হয়ে সেও যদি যা মন চায় তা করে, তার মাঝে আর হাইওয়ানের মাঝে তফাৎ নাই। একটা গরু ছাগল হাঁস মুরগির জন্য নামাজ আসেনি, গরু ছাগলের জন্য হালাল হারাম আসেনি।
গরু ছাগল হাঁস মুরগির জন্য নামাজ আসেনি, হারাম আসেনি।
হ্যাঁ, মানুষ হয়েও যদি তুমি হালাল হারাম না বুঝো, বৈধ অবৈধ না বুঝো, জায়েজ না জায়েজ না বুঝো, আল্লাহ বলে উলাইকা কাল আনআম, তার মাঝে আর গরু ছাগলের মাঝে তফাৎ নাই।
মানুষ হয়েও যদি হালাল হারাম না বুঝো, বৈধ অবৈধ না বুঝো, জায়েজ না জায়েজ না বুঝো, আল্লাহ বলে উলাইকা কাল আনআম, তার মাঝে আর ছাগলের মাঝে তফাৎ নাই।
তাহলে কোরআনের শিক্ষা আমার সন্তানকে মানুষ বানায়, এটা আমার আল্লাহর কথা।
কোরআনের শিক্ষা আমার মানুষ বানায়, আল্লাহর কথা।
ইসলামী জিন্দেগি, কোরআনী জিন্দেগি, মুসলমানি শিক্ষা আমার সন্তানকে মানুষের সন্তান বানায়।
ইসলামী জিন্দেগি, কোরআনী জিন্দেগি, মুসলমান শিক্ষা আমার সন্তানকে মানুষের সন্তান বানায়।
যার জীবনের ভিতরে হালাল হারাম আছে, জায়েজ না জায়েজ আছে, এই ছেলে মাদ্রাসায় পইরা কলেজে গেলেও সে মানুষ, ভার্সিটিতে গেলেও মানুষ, ডাক্তার হলেও মানুষ, কিন্তু যদি তার কলিজায় হালাল হারামের জ্ঞান না থাকে, পরকালের ফিকির না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এসে ডাক্তার হইয়াও মানুষ হতে পারে নাই।
যার জীবনে হারাম আছে, আছে, ছেলে মাদ্রাসায় পড়া সে মানুষ, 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 কিন্তু যদি না থাকে, পরকাল না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এসে ডাক্তার হইয়াও মানুষ নাই।
ঠিক কিনা ভাই জোরে বলেন?
বলেন, মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়।
এজন্য মুরগির বাচ্চা জন্ম নিলে মুরগি হয়, মানুষের বাচ্চা জন্ম নিলে মানুষ হয় না, তারে মানুষ বানাইতে হয়। আর মানুষ বানানোর পদ্ধতি হলো ইসলামী জিন্দেগি, মানুষ বানানোর পদ্ধতি হলো ইসলামী শিক্ষা, মানুষ বানানোর পদ্ধতি হলো কোরআনের শিক্ষা।
আর মানুষ বানানোর পদ্ধতি হলো ইসলামী জিন্দেগি, মানুষ বানানোর হলো ইসলামী শিক্ষা, মানুষ বানানোর কোরআনের শিক্ষা।
এজন্যই আল্লাহ সূরাতুর রহমানে মানুষ সৃষ্টির কথা আল্লাহ পরে নিলেন, আর কোরআনের শিক্ষার কথা আল্লাহ আগে আনলেন।
এজন্যই আল্লাহ সূরাতুর রহমানে মানুষ সৃষ্টির কথা আল্লাহ পরে নিলেন, আর কোরআনের শিক্ষার কথা আল্লাহ আগে আনলেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
এ যুবক, আমি তোমাকে বলি না, আমি তোমাকে বলি না কলেজ থেকে বের হয়ে মাদ্রাসায় ভর্তি হয়ে যাও, আমি তোমাকে এই কথা বলবো না, বলবো না রে যুবক। আমি তোমাকে বলবো এখনো সময় আছে, কলেজে পড়া ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কিন্তু মনে রাখো এটা তোমার বড় পরিচয় নয়। তোমার বড় পরিচয় হলো তুমি মুসলমানের সন্তান। এজন্য তুমি আগে মুসলমানি শিখো, মাথায় টুপি রাখা শিখো, মুখে দাড়ি রাখা শিখো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া জানো, হালাল হারামের জ্ঞান তুমি অর্জন করো, হালাল হারামের জ্ঞান অর্জন করো। যদি তোমার কলিজায় আল্লাহর ভয়, আল্লাহর ভয় তোমার কলিজায় থাকে, তাহলে আল্লাহ পাকের কাছে তোমার দাম কত জানোনি? আল্লাহর কাছে তোমার দাম কত জানোনি? এ যুবক একটু বলো না, কলেজে পড়ো, কলেজের অনেক পোলাপান নামাজি আসেনি না নাই? ভার্সিটিতে পড়ে এমন অনেক পোলাপান নামাজি আসেনি না নাই? পুলিশে চাকরি করে নামাজি আসেনি না নাই? সর্ব জায়গায় আছে। এমন না যে এই বিভাগে পড়লে পরে আর নামাজ পড়া যায় না, নামাজ শিক্ষা করা যায় না। আল্লাহ তোমার সামনে রোল বলে দিয়েছে, আল্লাহ সিস্টেম রেখেছে, নজির রেখেছে। মালিক হাদিসে কুদসিতে আল্লাহ কয়, জানোনি জানোনি, এই জমিনে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ জুলুম হয়, যেই পরিমাণ অন্যায় হয়, জমিন প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে আবদার করে। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতু ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক বলতেছে, জানোনি প্রতিদিন কিন্তু এরকম জমিন আবদার করে, আপনাদের ময়মনসিংহের জমিন, তারাকান্দার জমিনও আবদার করে। আল্লাহর কথা বলতেছে, একটু মনোযোগ। যখনই শুনবেন আমার আল্লাহর কথা, যখনই শুনবেন আমার নবীর কথা, তখনই আর কোনো দিকে মনোযোগ দেওয়া যাবে না। আমি মৌলবীর কথা যদি নিজের থেকে কিছু বলি, মনোযোগ অন্যদিকে দিলে গুনাহ হবে না। যখনই বলবো আমার নবীর হাদিস, যখনই বলবো আমার আল্লাহর কথা, তখনই মুসলমানের কথা হবে। আমার কথা বাতিল, আমার আল্লাহর কথাই ঠিক। আমার কথা বাতিল, আমার নবীর কথাই ঠিক। আমার মত বাতিল, আমার নবীর মতই মত। এর নাম হলো উম্মত, ঠিক কি না? হাদিসে কুদসি আল্লাহ বলেন, প্রতিদিন এই দুনিয়ার প্রতিটা সেক্টরের প্রতিটা এলাকার জমিন আমি আল্লাহর কাছে একটা আবদার করে, একটা জিনিস চায়। কি চায়? জমিনে কয়, আল্লাহ আমি জমিনের উপর দিয়া বেনামাজি আর কত কাল চলবে? দেখছেন নি কি প্রশ্ন? আল্লাহ আমি জমিনের উপর দিয়া ঘুষখোর আর কতদিন হাঁটবে? আল্লাহু আকবার জোরে বলেন। জমিনে আল্লাহ আমি জমিনের উপর দিয়া সুদখোর আর কয়দিন হাঁটবে? ও মালিক, আমি কত আর তার পায়ের বোঝা নিব, আমি জমিন আর কত কাল তার পায়ের আওয়াজ শুনবো।
জানিব আমি জমিন আর তার পায়ের আওয়াজ শুনবো।
আবতালিউ ইবনা আদম ফি কারি, আল্লাহ তুমি অনুমতি দাও, ওই বেনামাজিকে আমি গিলে ফেলবো, সুদখোরকে আমি গিলে ফেলবো, ঘুষখোরকে আমি গিলে ফেলবো।
আবতালু ইবনা আদম কারি, আল্লাহ দাও, ওই বেনামাজিকে আমি গিলে ফেলবো, গিলে ফেলবো, ফেলবো।
আসবিরু ইলা মাতা আসবিরু, কতকাল আর আমি ধৈর্য ধরব, কতকাল আমি বেনামাজির পায়ের আওয়াজ নিব, আর তো সহ্য হয় না।
আসবিরু ইলা আসবিরু, কাল আর ধরবো, কাল আমি বেনামাজির পায়ের আওয়াজ নিব, আর হয় না।
মালিক দেখো না দেখো না আজান হলো, পাশেই তার বন্ধু নামাজে গেল, কিন্তু সে নামাজে গেল না।
মালিক দেখো হলো, পাশেই তার গেল, কিন্তু সে গেল না।
পাশের ঘরের প্রতিবেশী নামাজে গেল, নাফরমান দেখতেছে, এরপরও নামাজে যায় না।
পাশের ঘরের প্রতিবেশী গেল, নাফরমান যায় না।
ও মালিক, মসজিদের পাশ দিয়া আজান হলো, সে চলে যায়, মসজিদে ঢুকে না।
ও মালিক, মসজিদের পাশ দিয়া আজান হলো, সে চলে যায়, মসজিদে ঢুকে না।
আমি জমিনের উপরে পাড়ায়া পাড়ায়া আমি কতকাল আর তার পায়ের বোঝা নিব?
আমি জমিনের উপরে পাড়া আমি কতকাল আর তার জানিব।
অনুমতি দাও, অনুমতি দাও, আমি তারে গিলে ফেলবো।
অনুমতি দাও, অনুমতি দাও, আমি তারে গিলে ফেলবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি জমিনকে ধমক দিয়ে থামায় দেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি জমিনকে ধমক দিয়ে থামায় দিই।
আল্লাহু আকবার জোরে বলেন।
করে বলে আল্লাহ পাক থামায় দিই।
আল্লাহ পাক কয়, আমি জমিনকে ধমক দিয়ে থামায় দেই। আল্লাহ কয়, শুধু জমিন নয়, সাগর মহাসাগর এইভাবে আবদার করে, সাগরের পারে গিয়া কত নাফরমানি করে।
আল্লাহ কয়, শুধু জমিন নয়, সাগর মহাসাগর এইভাবে করে, সাগরের পাড়ে গিয়ে কত নাফরমানি করে, কক্সবাজার সৈকত, কত যুবক কত যুবতী সাগরের পাড়ে গিয়ে গুনাহ করে, নাফরমানি করে, সাগরের পানিটা তাকায় তাকায় দেখে, আল্লাহর কাছে আবদার করে, মালিক নাফরমানি আমি আর কতদিন দেখব?
কক্সবাজার সমুদ্র সৈকত, কত যুবক কত যুবতী সাগরের পারে গিয়া গুনাহ করে, নাফরমানি করে। সাগরের পানিটা তাকায় তাকায় দেখে, আল্লাহর কাছে আবদার করে, মালিক নাফরমানি আমি আর কতদিন দেখব? ও মালিক, আমি যে কতটা অশান্ত নাফরমান জানে, আমি তোমার আদেশ পাইলে কি করতে পারি নাফরমান জানে।
ও মালিক, আমি জানে
এলাকাকে এলাকা আমি ডুবাই দিতে পারি, ঠিক কিনা জোরে বলো? এ যুবক, বরিশালে সিডর হলো গেলাম,
গেলাম,
মানুষদেরকে ত্রাণ দিলাম, মানুষেরা কয় হুজুর মুহূর্তটা টাইম সাগর আমাদেরকে দেয় নাই, আমরা শুধু সাগরের পাড়ে এসে একটু তাকায় শুধু দেখছি পানিটা পাহাড় পরিমাণ উঁচু হইয়া পানির উপরে একটা আগুনের লিকও দেখা যায়।
মানুষদেরকে ত্রাণ দিলাম, মানুষেরা কয় হুজুর মুহূর্তটা টাইম সাগর দেয় নেই, আমরা শুধু সাগরের পাড়ে এসে তাকায় শুধু দেখছি পাহাড় পরিমাণ উঁচু হইয়া পানির উপরে একটা আগুনের যায়।
দেখতে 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 সাগরের পানি আমাদেরকে একটা সেকেন্ড সময় দেয় নাই।
দেখতে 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 সাগরের পানি আমাদেরকে একটা সেকেন্ড দেয় নেই।
কোথায় গেল মা, কোথায় গেল বাবা, কোথায় গেল বাড়ি, কোথায় গেল ভিটা, কোনো খবর নেই।
কোথায় গেল মা, বাবা, কোথায় গেল বাড়ি, কোথায় গেল ভিটা, খবর নেই।
এত বড় সাগরের পাড়টা মুহূর্তের মধ্যে সমতল করে ফেলছে।
এত বড় সাগরের পাড়টা মুহূর্তের মধ্যে সমতল করে ফেলছে।
তাল গাছের উপরে একটা শিশু বাচ্চা, আল্লাহ তার কুদরতে তারে বাঁচায় নিছে।
তাল গাছের উপরে একটা শিশু বাচ্চা, আল্লাহ তার বাঁচায় নিছে।
বাচ্চাটারে আমার কাছে নিয়ে আসছে, কয় হুজুর এর নাম হলো সুমি।
বাচ্চাটারে আমার কাছে নিয়ে আসছে, কয় হুজুর এর নাম হলো সুমি।
পানি চলে যাওয়ার পর আমরা এই বাচ্চাটার কান্নার আওয়াজ পাইছি, কিন্তু কোত্থেকে কান্নার আওয়াজ একটু আমরা যখন লক্ষ্য করলাম তখন বুঝলাম তাল গাছের উপরে গাছের পাতার ঝুপড়ির মধ্যে ছোট্ট একটা বাচ্চার কান্নার আওয়াজ।
পানি চলে যাওয়ার পর আমরা এই বাচ্চাটার কান্নার আওয়াজ পাইছি, কিন্তু আওয়াজ একটু আমরা যখন করলাম তখন বুঝলাম তাল গাছের উপরে গাছের পাতার মধ্যে ছোট্ট একটা আওয়াজ।
ওই গাছে ওইটা বাচ্চাটারে নামানো হয়েছে, অথচ তার মা, তার বাবা, তার ভাই, তার বোন কেউ বেঁচে নাই, পরিবারের একজন সদস্য বেঁচে নাই। এজন্য সাগরের পানি কয়, আল্লাহ আর কত নাফরমানি দেখব, একটু অনুমতি দাও, অনুমতি দাও, ওই নাফরমানগুলিকে আমি সাগর ডুবাইয়া আমার মধ্যে নিয়ে আসি, আর ওরা যে নাপাক করছে জমিন, এই নাপাক জমিনটারে আমি সাগরের পানি গিয়া পাক বানায় দেই।
ওই নাফরমানগুলিকে আমি সাগর ডুবাইয়া আমার মধ্যে নিয়ে আসি, আর ওরা যে নাপাক করছে জমিন, এই নাপাক জমিনটারে আমি সাগরের পানি গিয়ে পাক বানায় দেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি এই সাগর মহাসাগরকেও ধমক দিই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, আমি এই সাগর মহাসাগরকেও ধমক দিই।
আল্লাহ পাক কয়, এরে জমিন, এরে জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, আমি আল্লাহ দেখতেছি দেখতেছি, এরপরও আমি কেন নগদ ধরি না জানুনি?
আল্লাহ পাক কয়, জমিন, এর জমিন ভালো করে শুন, আমি আল্লাহ দেখতেছি এই জমিন গুনাহ হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, আমি আল্লাহ দেখতেছি দেখতেছি, এরপরও আমি কেন না জানুনি?
কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি।
কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি।
আসমান আল্লাহ বানাইতো আল্লাহ হাত লাগাই নেই, জমিন বানাইতো আল্লাহ তার হাত লাগাই নেই, জান্নাত বানাইতো আল্লাহ তার হাত লাগাই নেই, ফেরেশতা বানাইতো আল্লাহ তার হাত লাগাই নেই।
আসমান আল্লাহ বানাইতো আল্লাহ হাত লাগাই নেই, জমিন বানাইতো আল্লাহ তার হাত লাগাই নেই, জান্নাত বানাইতো আল্লাহ তার হাত লাগাই নেই, ফেরেশতা বানাইতো আল্লাহ তার হাত লাগাই নেই।
ফেরেশতা বানাইবে আল্লাহ কয় হও হয়ে গেছে, জমিন বানাইতে আল্লাহ কয় হও হয়ে গেছে, জান্নাত জাহান্নাম বানাইতে আল্লাহ কয় হও হয়ে গেছে।
ফেরেশতা বানাইবে হয়ে গেছে, জমিন বানাইতে হয়ে গেছে, হয়ে গেছে।
কিন্তু মালিক কয়, আমি যখন মানুষ বানাবো, এই মানুষ বানানোর সময় আমি আল্লাহ খালাকতু বিয়াদাইয়া, আমার কুদরতি হাত দিয়া মানুষ বানাইছি।
কিন্তু আমি যখন মানুষ বানাবো, এই মানুষ বানানোর সময় আমি আল্লাহ খালাকতু বিয়াদাইয়া, আমার কুদরতি হাত দিয়া মানুষ বানাইছি।
কারণ এই মানুষ আমার বড় মায়ার, এই মানুষ বানাইছি আমি আল্লাহ আমার গোলামির জন্য।
কারণ এই মানুষ আমার বড় মায়া, এই মানুষ বানাইছি আমি আল্লাহ আমার গোলামের জন্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কপালটার এত দাম, এত দাম, এত দাম, এই কপাল বানাইছি আমার সেজদার জন্য।
এই কপালটা এত দাম, এত দাম, এত দাম, এই কপাল বানাইছি আমার সেজদার জন্য।
অতএব এই কপাল আদেশ দিয়ে বানাইলে হয় না, ফেরেশতাদের হাতেও বানাইলে হয় না।
অতএব এই কপাল আদেশ দিয়ে হয় না, ফেরেশতাদের হাতে বানাইলে হয় না।
আল্লাহ কয়, চেহারাটা আমি আমার নিজের হাত দিয়া বান্দার বানাইছি, কপালটার অনেক দাম, অনেক দাম।
আল্লাহ কয়, চেহারাটা আমি আমার নিজের হাত দিয়ে বান্দার বানাইছি, কপালটার অনেক দাম, অনেক দাম।
আল্লাহ পাক করে জমিন শুন, জমিন ভালো করে শুন, আমিও দেখতেছি এরপরও ধরি না কেন জানুনি?
আল্লাহ পাক করে জমিন শুন, জমিন ভালো করে শুন, আমিও দেখতেছি, এরপরও ধরি না কেন জানুনি?
চার দল জমিনে এখনো আছে, তাদের কারণে আমি জমিন টিকায় রাখছি।
চার দল জমিনে এখনো আছে, তাদের কারণে আমি জমিন টিকায় রাখছি।
লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবাস সাব্বা।
লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা সাফা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু
আল্লাহ পাক বলে চার দল যতদিন পর্যন্ত জমিনে থাকবে আমি আল্লাহ জমিন টিকায় রাখবো।
আল্লাহ পাক বলে চার দল যতদিন পর্যন্ত জমিনে থাকবে আমি আল্লাহ জমিন টিকায় রাখবো।
এক নাম্বার হলো এই জমিনে আমার কিছু বয়স্ক বান্দা বান্দি আছে, চুল দাড়ি সাদা হয়ে গেছে, কোমরে শক্তি নাই, জোর নাই, হাঁটুতে জোর নাই, রুকু করতে গেলে তার কষ্ট হয়, সেজদায় গেলে পরে আর মাথা তুলতে পারে না।
এক নাম্বার হলো এই জমিনে আমার কিছু বয়স্ক বান্দা বান্দি আছে, সাদা হয়ে গেছে, কোমরে শক্তি জোর নাই, হাঁটুতে জোর নাই, রুকু করতে গেলে কষ্ট হয়, সেজদায় গেলে পরে আর মাথা তুলতে পারে না।
আমার ওই বান্দা বান্দি যখন কষ্ট করে করে আমাকে সেজদা দেয়, তাদের ওই সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়।
আমার বান্দা বান্দি যখন কষ্ট করে করে আমাকে সেজদা দেয়, তাদের ওই সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার যায়।
দুই নম্বরে আল্লাহ পাক বলে ওয়াশাবাবু খুশা, এ জমিন শুন, এই জমিনের ভিতরে এমনও কিছু যুবক আছে, কলেজে পড়ুক আর ভার্সিটিতে পড়ুক, ব্যবসা করুক আর যাই করুক, ওই যুবকের কলিজায় আমি আল্লাহর ভয়।
দুই নম্বরে আল্লাহ পাক বলেন
আল্লাহু আকবার। আল্লাহ বলে এই জমিনের ভিতরে এমন কিছু যুবক যৌবনের পাগলামি করে না, করে না, যৌবনে এসে আমি আল্লাহকে ভয় করে, যৌবনে পাগলা গোড়া যেদিকে খুশি ওইদিকে চালায় না, যৌবনে সে বাপ মার সেবা করে, যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে আমার নবীর সুন্নত দাড়ি দেখা যায়, যৌবনে তারে মসজিদে পাওয়া যায়, যৌবনে তারে আলেমদের সাথে দেখা যায়, যৌবনে সে বন্ধুদের সাথে গুনার কাজে যায় না, গান বাজনার আয়োজন করে না, যাত্রার প্যান্ডেলের আয়োজন করে না, করে যদি করে ওয়াজ মাহফিলের শ্রম দেয়।
না, যৌবনে সে বাপ সেবা করে, যৌবনে তার মাথায় পাওয়া যায়, যৌবনে আমার নবীর সুন্নত দেখা যায়, যৌবনে তার পাওয়া যায়, যৌবনে তার আলেমদের দেখা যায়, যৌবনে সে করে না, করে
আল্লাহ পাক বলে আমি তার কলিজার দিকে তাকাই, দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নেই, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম তার জমায় নেয়।
বলে আমি তার তাকাই, দুনিয়ার নাপাক প্রেম তার অন্তরে নেই, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম নেই।
ওই যুবকের দিকে যখন আমি তাকাই সে আমার সেজদা দেয়, তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি মায়া লেগে যায়।
ওই যুবকের দিকে তাকাইলে জমিনের
একটু আওয়াজ দিয়ে কও না সুবহানাল্লাহ। এজন্য বলি যুবক, কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, যদি তুমি নামাজি হও, যদি তুমি হালাল হারাম মাইনা চলো, যদি তুমি এই চিন্তাটা করো, অফিসে বইসা হেড স্যার হইয়া চেয়ারে বইসাও যদি টেবিলের নিচ দিয়ে ঘুষ না নেও, এই চিন্তাটা যদি তুমি করো, কেউ দেখে না, দেখে কে?
কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, যদি তুমি নামাজি হও, যদি তুমি হালাল হারাম চলো, যদি তুমি এই চিন্তাটা করো, অফিসে বইসা হেড হইয়া চেয়ারে বইসাও যদি টেবিলে না নেও, এই চিন্তাটা যদি তুমি করো, কেউ দেখে না দেখে কে?
এই চিন্তা করে যদি তুমি তোমার জীবন চালাও, তাহলে আল্লাহ কয় তোর মতো যুবকের কারণে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি, তোর মতো যুবকের কারণে আমি জমিন টিকায় রাখছি, তোর মতো যুবকের কারণে আমি জমিন টিকায় রাখছি।
এই চিন্তা করে যদি তুমি তোমার চালাও, তোর মতো যুবকের কারণে আমি আল্লাহ কারণে আমি রাখছি, তোর মতো কারণে আমি রাখছি।
নতুবা এই জমিনে যেই পরিমাণ গুনাহ হইতেছে, বহু আগে গজব দিয়া জমিন ধ্বংস করে দিতাম, কিন্তু দেই না, শুধু তোর মতো যুবকের কারণে।
এই জমিনে যেই পরিমাণ গুনাহ বহু আগে দিয়া জমিন ধ্বংস করে দিতাম, কিন্তু দেই না, তোর মতো কারণে।
আল্লাহু আকবার জোরে বলেন।
এজন্য বলি যুবক, তোমার কত দাম তুমি জানো না, আল্লাহর কাছে তুমি কত প্রিয় তুমি বোঝো না।
এজন্য বলি যুবক, কত দাম তুমি জানো না, আল্লাহর কাছে তুমি কত প্রিয় তুমি বুঝো না।
একজন বৃদ্ধ মানুষ নামাজ পড়ে এত তাড়াতাড়ি আল্লাহর প্রিয় হতে পারে না।
একজন বৃদ্ধ মানুষ নামাজ পড়ে এত তাড়াতাড়ি আল্লাহর প্রিয় হতে পারে না।
একজন যুবক যৌবনে নামাজ পড়ে যত তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়, আল্লাহর ওলি হওয়ার বয়স হলো যৌবনকাল।
একজন যুবক যৌবনে নামাজ পড়ে যত তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়, আল্লাহর ওলি হওয়ার বয়স হলো যৌবনকাল, যৌবনকালের সেজদা আর বৃদ্ধকালের সেজদা কোনদিন ওজনে সমান হবে।
যৌবনকালের সেজদা আর বৃদ্ধকালের সেজদা কোনোদিন ওজনে সমান হবে না। সময় থাকতে নামাজ ধরো, যেই বয়সে তোমারে কেউ নিবে না, তোমারে 200 টাকার জন্য রুজে নিবে না, ওই বয়সে নামাজ ধরলেও আল্লাহর প্রিয় হওয়া যায় না।
সময় নামাজ ধরো, যেই বয়সে তোমার 200 টাকার জন্য না, ওই বয়সে নামাজ ধরলেও যায় না।
যেই বয়সে তুমি যা খুশি তা করতে পারবা, এরপরও তুমি করো না আল্লাহর ভয়ে।
যেই বয়সে তুমি যা খুশি তা করতে পারবা, এরপরও তুমি করো না আল্লাহর ভয়ে।
আল্লাহ কয়, নবী কয়, লা ওয়ার আকাল কাফি, ওই বয়সের মানুষগুলা অতি তাড়াতাড়ি আল্লাহর ওলি হয়ে যায়।
আল্লাহ কয়, নবী কয়, লা ওয়ার আকাল কাফি, ওই বয়সের মানুষগুলা অতি তাড়াতাড়ি যায়।
যৌবনে তুমি নামাজ পড়ো, যৌবনে তুমি আল্লাহরে ভয় করো, যৌবনে তুমি বাপ মার সেবা করো, যৌবনে তুমি কোরআন তেলাওয়াত করো।
যৌবনে তুমি নামাজ পড়ো, যৌবনে তুমি আল্লাহর ভয় করো, যৌবনে তুমি বাপ মার সেবা করো, যৌবনে তুমি কোরআন তেলাওয়াত করো।
বৃদ্ধ বয়সে তুমি যদি নাও পারো, বৃদ্ধ বয়সে যদি বয়সের কারণে মসজিদে যেতে নাও পারো, ঘরে নামাজ পড়ো, মাথা ঘুরায়, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, বের হলে ডর হয়, আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরাতুত তিনের মধ্যে চারটা কসম খেয়ে আল্লাহ কয়, তোমারে ঘরে বসাইয়া মসজিদে জামাতের সওয়াব দিয়া দিমু।
বৃদ্ধ বয়সে তুমি যদি নাও পারো, বৃদ্ধ বয়সে বয়সের কারণে মসজিদে নাও পারো, ঘরে নামাজ পড়ো, মাথা ঘুরায়, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, জ্বর হয়, আল্লাহ পাক কোরআনের সূরাতুত তিনের মধ্যে আল্লাহ কয়, বসাইয়া মসজিদে জামাত দিয়া দিব।
আল্লাহু আকবার জোরে বলেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন।
আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন।
এজন্য একজন যুবক গায়ে শক্তি থাকতে যত আমল সে করবে, বুড়া বয়সে করতে না পারলেও ঘরে বসাইয়া আল্লাহ এবাদতের পেনশন দিবে।
এজন্য একজন গায়ে শক্তি থাকতে যত আমল সে করবে, বুড়া বয়সে করতে না পারলেও ঘরে বসাইয়া আল্লাহ ইবাদতের পেনশন দিবে।
দুনিয়ার সরকার পেনশন দেয়নি না দেয় না?
দুনিয়ার সরকার না দেয় না।
নির্ধারিত বয়স পর্যন্ত সরকারের ডিউটি করছো, এরপরে সরকারে মায়া করে কয় তোমার ডিউটির উপরে আমি খুশি, এখন ঘরে যাওগা, আর অফিসে আসা লাগবে না, বেতন পাঠাইয়া দিমু।
নির্ধারিত বয়স পর্যন্ত সরকারের ডিউটি করছো, এরপরে সরকারে মায়া করে কয় তোমার ডিউটির উপরে আমি খুশি, ঘরে যাও গা, আর অফিসে আসা লাগবে না, বেতন পাঠাইয়া দিমু।
আল্লাহ কয় বান্দা, শক্তি তোর যতদিন ছিল আমার গোলামি করছো, আমি তোর উপরে খুশি, এখন তুই মসজিদে যাইতে পারো না, কারণ তোর গায়ে শক্তি নাই, শক্তিটা তুই নিজে নিজে হারাইছো না, আমি আল্লাহ তোর শক্তি কাইরা নিছি, থাকলে তুই এখনো মসজিদে যাইতি, আমি আল্লাহ এটা ভালো করে বুঝি, থাক তুই ঘরেই নামাজ পড়।
আল্লাহ কয় বান্দা, শক্তি তোর যতদিন ছিল আমার গোলামি করছো, আমি তোর উপরে খুশি, এখন তুই মসজিদে যাইতে পারো না, কারণ তোর গায়ে শক্তি নাই, শক্তিটা তুই নিজে হারাইছো না, আমি আল্লাহ তোর শক্তি কাইরা নিছি, থাকলে তুই এখনো মসজিদে যাইতি, আমি আল্লাহ এটা ভালো করে বুঝি, থাক তুই ঘরে নামাজ পড়।
কিন্তু ঘরে নামাজ পড়লেও আল্লাহ ফেরেশতাদেরকে কয়, আমার বান্দার আমল নামায় মসজিদে জামাতের সওয়াব উঠায় দাও।
কিন্তু ঘরে নামাজ পড়লেও আল্লাহ ফেরেশতাদেরকে কয়, আমার বান্দার আমল নামায় মসজিদে জামাত দাও।
কারণ শক্তি থাকতে সে ডিউটি পালন করছে সঠিকভাবে।
কারণ শক্তি থাকতে সে ডিউটি পালন করছে সঠিকভাবে।
দুনিয়ার সরকার যদি পেনশন দেয়, সকল সরকার পেনশন দিতে পারে না।
দুনিয়ার সরকার যদি পেনশন দেয়, দিতে পারে না, এটা আল্লাহর দেওয়া পেনশন, আল্লাহর দেওয়া পেনশন।
এটা আল্লাহর দেওয়া পেনশন, এটা আল্লাহর দেওয়া পেনশন। এজন্য আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, এই মাদ্রাসা আল্লাহর নবীর ঘর।
আমার ভাইরা বন্ধুরা বলতেছিলাম, এই মাদ্রাসা আল্লাহর নবীর ঘর।
আজকে যেই বাচ্চাগুলো এই মাদ্রাসায় পড়ে হাফেজ হবে, আলেম হবে, যেই বাবা নিয়ত করবে সন্তানকে মাদ্রাসায় পড়াইয়া শেষ পর্যন্ত আলেম বানাবে, হাফেজ বানাবে, এই বাবা কোনোদিন ঠকবে না।
আজকে যেই বাচ্চাগুলো এই মাদ্রাসায় পড়ে হাফেজ হবে, আলেম হবে, যেই বাবা নিয়ত করবে সন্তানকে মাদ্রাসায় পড়াইয়া শেষ পর্যন্ত আলেম বানাবে, হাফেজ বানাবে, এই বাবা কোনোদিন ঠকবে না।
কি কোন?
কি করে?
না না ঠকবে, কারণ মাদ্রাসায় ফিরে খাইব কেমনে, চলবো কেমনে, ফরবো কেমনে, বউ ফালবো কেমনে?
না না ঠকবে, কারণ মাদ্রাসায় খাইব কেমনে, চলবো কেমনে, পড়বো কেমনে, ফলবো কেমনে?
এমন প্রশ্ন মাথায় আসেনি না নাই?
মাথায় আসেনি না নাই?
থাকারই কথা।
থাকারই কথা।
এই চিন্তাগুলো শোনার পরেও যেই বাবা মানুষের কোনো কথা কানে না নিয়ে সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে হাফেজ বানায়, উস্তাদগণ তার মাথায় পাগড়ি পরায় দেয়, আল্লাহ কয় ওই বাপ মারে কিয়ামতের মাঠে আমি আল্লাহ নিজের হাতে পাগড়ি পরাইমু।
এই চিন্তাগুলো শোনার পরেও যেই বাবা মানুষের কোনো কথা কানে না নিয়ে সন্তানকে মাদ্রাসায় হাফেজ বানায়, উস্তাদ তার মাথায় পাগড়ি পরায় দেয়, আল্লাহ কয় ওই বাপ মারে কিয়ামতের মাঠে আমি আল্লাহ নিজের হাতে পাগড়ি পরাইমু।
মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা।
মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান কিয়ামা।
এই কথা আল্লাহ পাক বলছেন, তার নবীর দিয়া কইছেন, বন্ধু বলো, সন্তানের মাথায় পাগড়ি দিবে দুনিয়ার ওস্তাদ, আর বাপ মার মাথায় পাগড়ি দিমু আমি আল্লাহ।
এই কথা আল্লাহ পাক বলছেন, তার নবীর দিয়া কইছেন, বলো সন্তানের মাথায় পাগড়ি দিবে দুনিয়ার উস্তাদ, মার মাথায় পাগড়ি দিমু আল্লাহ।
কেন?
কেন?
কারণ দুনিয়ার মানুষ কত কথা কইছে, ফুলাটারে মাদ্রাসাত নিতাছো, শেষ দিছ, গাঙ্গে বাসায় দিছ, শেষ জীবন, এ ফুলার জীবন শেষ, এ করব কি, খাইব কেমনে, চলবো কেমনে?
কারণ দুনিয়ার মানুষ কত কথা কইছে, পোলাটারে মাদ্রাসা দিতেছো, শেষ দিছ, গাঙ্গে বাসায় দিছ, শেষ জীবন, এগুলার জীবন শেষ, করবো কি, খাইব কেমনে, চলবো কেমনে?
আমার আব্বা আমারে মাদ্রাসায় পড়াইয়া ঠকছেন?
আমার আব্বা আমার মাদ্রাসায় পড়াইয়া ঠকছেন?
সবাই কয় না।
সবাই কয় না।
আমার ভাই সচিব, বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুল একান্ত সচিব, আমার আপন ছোট ভাই, আওয়ামী লীগ পিরিয়ডও সচিব, এখনো সচিব, এখন আরো উপরে।
ভাই সচিব, বর্তমানে আইন উপদেষ্টা আসিফ নজরুল একান্ত সচিব, আমার আপন ছোট ভাই, আওয়ামী লীগ পিরিয়ডেও সচিব, এখনো সচিব, এখন আরো উপরে।
তাই বলে বলেন, আমার বাইরে বাংলাদেশের কতজন মানুষই চিনে?
তাই বলে বলেন, আমার বাইরে বাংলাদেশের কতজন মানুষই চিনে?
আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় তার চেয়ে আমাকে বাংলাদেশের মানুষ কম চিনে না বেশি চিনে?
আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় তার চেয়ে আমাকে বাংলাদেশের মানুষ কম চিনে না বেশি চিনে?
দোয়া কম হয় না বেশি হয়?
দোয়া কি হয়?
আমারে মাদ্রাসা দেওয়ার সময় আমার চাচারা বাধা দিচ্ছেন, সবাই জেনারেল শিক্ষায় শিক্ষিত, স্কুলে 5-এ বৃত্তি পেয়েছি, এরপরে আব্বা আমারে মাদ্রাসায় দিচ্ছেন।
আমারে মাদ্রাসা দেওয়ার সময় আমার চাচারা বাধা দিছে, সবাই জেনারেল শিক্ষায় শিক্ষিত, স্কুলে ফাইভে পেয়েছি, এরপরে আব্বা আমারে মাদ্রাসায় দিছে।
আমার আব্বাও সরকারি হেলথ ইন্সপেক্টর, বর্তমানে রিটায়ার্ড।
আমার আব্বাও সরকারি হেলথ ইন্সপেক্টর, বর্তমানে রিটায়ার্ড।
কেউ মাদ্রাসার লাইনেই নেই, পুরা গোষ্ঠীটাই মাদ্রাসার লাইনে নেই, সব ওই লাইনে, জেনারেল শিক্ষিত, বড় বড় অফিসার, ইঞ্জিনিয়ার।
কেউ মাদ্রাসার লাইনেই নেই, পুরা গোষ্ঠীটাই মাদ্রাসার লাইনে, সব ওই লাইনে, জেনারেল শিক্ষিত, বড় বড় Officer, engineer.
বৃত্তি পাওয়া একটা ছেলেকে মাদ্রাসায় দিবেন, চাচারা তো বাধা দিবেই।
বৃত্তি পাওয়া একটা ছেলেকে মাদ্রাসায় দিবেন, চাচারা তো বাধা দিবেই।
আব্বা বলছেন আমি এত কিছু বুঝি না, আমি আলেমদেরকে মহব্বত করি, সরকারি চাকরি করছি, কিন্তু মহব্বত করছি উলামায়ে কেরামকে, নিয়ত করছি আল্লাহ যেন আমার সন্তানকে আলেম বানায়।
আব্বা বলছেন আমি এত কিছু বুঝি না, আমি আলেমদেরকে মহব্বত করি, সরকারি চাকরি করছি, কিন্তু মহব্বত করছি উলামায়ে কেরামকে, নিয়ত করছি আল্লাহ যেন আমার সন্তানকে আলেম বানায়।
আমার ছেলেরে জিজ্ঞেস করো তোমরা মাদ্রাসায় পড়বে না স্কুলে পড়বে?
আমার ছেলেরে জিজ্ঞেস করো তোমরা মাদ্রাসায় পড়বে না স্কুলে পড়বে?
চাচারা জিজ্ঞেস কই পড়বা?
চাচারা জিজ্ঞেস কই পড়বা?
আমি কইছি মাদ্রাসায় পড়বো।
আমি বলছি মাদ্রাসায় পড়বো।
আমার আব্বা ঠকলেন কি ভাই, ঠকছেন?
আমার আব্বা ঠকলেন কি ভাই, ঠকছেন?
হ্যাঁ, এখন তো ওই চাচারাও দেখতেছে, এখন তো নিজেরাও ভুল স্বীকার করতেছে, বলতেছে হ্যাঁ আমরাই ভুল পথে ছিলাম, আমার ভাই সঠিক পথে ছিল।
হ্যাঁ, চাচারাও দেখতেছে, এখন তো নিজেরাও ভুল স্বীকার করতেছে, হ্যাঁ আমরাই ভুল পথে ছিলাম, আমার ভাই সঠিক পথে ছিল।
এজন্য দিলটারে বড় করেন, উদার করেন।
এজন্য দিলটারে বড় করেন, উদার করেন।
রিজিকের মালিক কে? এমনি আরো জোরে বলেন কে? দুনিয়ায় আসার আগে আল্লাহ রিজিক পাঠিয়ে দিছে, ঠিক না?
পাঠিয়ে দিছে, ঠিক না?
কান্দে বাচ্চায় মার ফেটো, না যাইতাম না, যাইতাম না, যাইতাম না, আমি খুব ভালো আছি, এখানে আমার যে সুন্দর আল্লাহ খাওয়াইতেছে, কই যাইতাম আবার?
কান্দে বাচ্চায় মার না যাইতাম না, যাইতাম না, যাইতাম না, আমি খুব ভালো আছি, এখানে আমার যে সুন্দর আল্লাহ খাওয়াইতেছে, কই যাইতাম আবার?
আল্লাহ কয় বান্দা কস কি তুই, এখানে তোর একদিক দিয়ে খানা আইতেছে, আর দুনিয়া যাওয়া মাত্রই আমি আল্লাহ তোর মার বুকে দুই দিক দিয়ে খানা রাখিয়ে দিছি।
আল্লাহ কয় বান্দা কস কি তুই, এখানে তোর একদিক দিয়ে খানা আইতেছে, আর দুনিয়া যাওয়া মাত্রই আমি আল্লাহ তোর মার বুকে দিয়ে খানা রাখিয়ে দিছি।
দুনিয়া আইয়া দেখে দুই লাইনে খানা, তাও এই খানা আল্লাহ সে দুনিয়া আসার আগে ফাটাইছে।
দুনিয়া আইয়া দেখে দুই লাইনে খানা, তাও এই খানা আল্লাহ সে দুনিয়া আসার আগে পাঠাইছে।
মার বুকে দুই আগে আসে না, আগে।
মার বুকে আগে আসে না,
এই দুধটাও আল্লাহ কেমন দুধ রাখছে, না গরম না ঠান্ডা।
আল্লাহ কেমন দুধ রাখছে, না গরম না ঠান্ডা।
আল্লাহ জানে বান্দা তুমি ঠান্ডা হইলেও খাইতে পারবা না, গরম হইলেও পারবা না, আমি আল্লাহ তোমার মার বুকে এমন ভাবে খাদ্য রাখছি যেটা ঠান্ডাও না গরমও না।
আল্লাহ জানে বান্দা ঠান্ডা হইলেও খাইতে পারবা না, গরম হইলেও পারবা না, আমি আল্লাহ তোমার মার বুকে এমন ভাবে খাদ্য রাখছি যেটা ঠান্ডাও না গরমও না।
তাহলে এই রিজিকের জন্য আমরা এত পাগল কেন, এত পাগল কেন?
তাহলে এই রিজিকের জন্য আমরা এত পাগল কেন, এত পাগল?
সন্তানকে নিয়ত করেন, নিয়ত করেন যেন আমার সন্তান আখিরাতের পুঁজি হয়।
সন্তান নিয়ত করেন, নিয়ত করেন যেন আমার সন্তান আখিরাতের পুঁজি হয়।
সন্তানটার দিন শিখাইবেন না, পরিচয় আল্লাহর পরিচয় দিবেন না, মারা যাওয়ার পরে সন্তান বাপ মার কবরের পাশ দিয়া গান গেয়ে গেয়ে যাবে।
সন্তানকে দিন শিখাইবেন না, পরিচয় আল্লাহর পরিচয় দিবেন না, মারা যাওয়ার পরে সন্তান বাপ মার কবরের পাশ দিয়ে গান গেয়ে গেয়ে যাবে।
আর দিন শিখাইবেন, সন্তান বাপ মার কবরের পাশে কোরআন তেলাওয়াত করবে, আখিরাতের পুঁজি হবে, আল্লাহর কাছে সদকায়ে জারিয়া হবে।
শিখাইবেন, সন্তান বাপ মার কবরের পাশে কোরআন তেলাওয়াত করবে, আখিরাতের পুঁজি হবে, আল্লাহর কাছে সদকায়ে জারিয়া হবে।
আল্লাহর হাতে হাসরের ময়দানে পাগড়ি পরার নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহকে দেখান।
আল্লাহর হাতে হাসরের ময়দানে পাগড়ি পরার নিয়ত কার কার আছে? হাত তুলে আল্লাহকে দেখা।
যারা বিয়া করছো না এরাও তুলো,
যারা বিয়া করছো না এরাও তুলো,
বিয়া করবাই তো, করলে পরে নিয়ত করো আল্লাহ বিয়াও করতাম সন্তানও আলেম বানাইতাম, আল্লাহ তুমি কবুল করো, জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন।
বিয়া করবাই তো, করলে পরে নিয়ত করো আল্লাহ বিয়াও করতাম আলেম বানাইতাম। আমিন, আমিন।